২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন, একই দিনে গণভোট। এই গণভোটের ফলের উপর নির্ভর করছে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে। প্রশ্ন উঠছে এই গণভোটের যে দুটি উত্তর চার প্রস্তাবের, হ্যাঁ অথবা না, সবাই ধরেই নিয়েছেন প্রাথমিকভাবে হ্যাঁ জয়যুক্ত হবে, কিন্তু যদি না জয়যুক্ত হয় জনগণের রায়, তাহলে কি হবে, তাই নিয়ে একটু আলাপ করতে চাই। নিউজ অ্যান্ড নয়েজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি নাহিদ হোসেন এবং আমার সাথে আছে জিয়াদ রোহান। রোহান ভাই, যেটি বলছিলাম যে চারটি প্রস্তাব, উত্তর একটি হ্যাঁ অথবা না। প্রাথমিকভাবে সবাই বলছে এটি হ্যাঁ জয়যুক্ত হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, কিন্তু গত কয়েকদিন যাবৎ এই আলোচনাটা উঠছে যে যদি কোনো কারণে না জয়যুক্ত হয়, গণভোটে যদি না ভোট বিজয়ী হয়, তাহলে কি হবে? একটু প্রথমে আপনার কাছে জানতে চাই আসলে এই আলোচনাটা কেন উঠছে, কারণ ২০২৪ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর সকল রাজনৈতিক দল মিলে একমত হয়ে সংস্কার করার জন্য আলোচনায় বসলো এবং ৫৪ বছরের বাংলাদেশে একটা বিরল উদাহরণ আমরা দেখলাম, ৩০টা রাজনৈতিক দল একসাথে বসে আলোচনা করলো। সেই আলোচনার মধ্যে দিয়ে যে জুলাই সনদটি দাঁড়ালো, সেইটার ফলাফল নিয়ে, অর্থাৎ মানে জনগণের রায় নেওয়ার জন্য হ্যাঁ নায়ের দিকে নায়ের এই আলোচনাটা উঠছে কেন?
না, এর এই আলোচনাটা আসার কারণ হলো আসলে অনেকগুলো বিষয়। আমি যদি করে থাকি ৪৮টা বিষয় ৪টা প্রশ্নের মধ্যে দেওয়া হয়েছে এবং ৪টা প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না, ৪টা আলাদা আলাদা প্রশ্ন করেন। এখন ধরুন প্রথম প্রশ্নে যেটা ছিল, নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠা জুলাই সনদ বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠন করা হবে। এখন এই গণভোটের এই চারটা বিষয়ের মধ্যে কোনো কোনোটাতে বিএনপি আর তার সমমনা যেসব দল তাদের আপত্তি আছে, জামায়াত এবং তাদের সঙ্গে অ্যালাইন যারা তাদেরও কিছু কিছু বিষয় নিয়ে আপত্তি আছে। সো এখন সমস্যা হলো যে এইটা নিয়ে কিছু কিছু বিষয় নিয়ে আছে, কিন্তু মাঝামাঝি আসলে অবস্থান নেওয়ার কোনো সুযোগ নেই। ভোট হয়তো বা হ্যাঁতে দিতে হবে, নাতে দিতে হবে। তো সেই জায়গাটার ইসের থেকেই
মানে একমত হলে চারটা প্রশ্নই আপনি একমত, না হলে চারটা প্রশ্নই আপনি একমত না।
এক্স্যাক্টলি সেটাই আসলে বিষয়। তো এই জায়গাটা থেকেই আসলে আসছে যে যেহেতু এটা ক্লিয়ার যে বিএনপি অনেক বিষয় নিয়ে, যেরকম উচ্চকক্ষের সদস্য কীভাবে নির্বাচন হবে সেটা একটা বিষয় নিয়ে বিএনপির এক ধরনের আছে। বলা হচ্ছে পিআর পদ্ধতি নিয়ে, পিআর পদ্ধতিতে সেটা হবে, বিএনপি সেটা নিয়ে আপত্তি আছে, সেই সব একটা বিষয় তো আছে। আর এর মধ্যেই বিএনপির একজন নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং উনি বিরোধী দলীয় চিফও ছিলেন জয়নুল আবেদীন ফারুক, তিনি নোয়াখালীতে তার এলাকাতে একটি নির্বাচনী আসলে তার সমর্থকদের আসলে আহ্বান জানিয়েছেন না ভোট দেওয়ার জন্য। যদি বিএনপি আসলে অফিসিয়ালি কোনো অবস্থানে যায়নি, কিন্তু এটি একটি ইন্ডিকেটর। সেখান থেকে আসলে এই ধরনের আলাপ আলোচনাগুলো আসলে আসছে যে আসলে না ভোট হলে যদি না হয় তাহলে আসলে কি হবে। না যদি হয় সবচেয়ে সহজ উত্তর হলো যে জুলাই সনদের সংস্কারের যে প্রস্তাব মেনে নেওয়ার বাধ্যবাধকতা আছে, এটা আসলে বাধ্যবাধকতা থাকে না, কোনো আইনে বাধ্যবাধকতা থাকবে না।
থাকবে না, মানে কোনো আইনি বাধ্যবাধকতা থাকছে না।
ইলেকশনে যেই দল আসলে সংখ্যাগরিষ্ঠ হবে সে আসলে নিজের ইচ্ছা মতো কিংবা আসলে তার সেই অধিকার থাকে, জনগণ তাকে সেই ম্যান্ডেট দেয় যে সে আসলে সে যেভাবে ভাববে সেই সংস্কারগুলো করবে। বিএনপি কিছু সংস্কারের কথা তো বিএনপি আগে থেকেই বলেছে। বিএনপি আমি যদি ভুল না করে থাকি 2023 সালে তারা একটা 31 দফা ইসে দিয়েছিল, সেইখানে তারা রাষ্ট্র মেরামতের ইসে, সেইখানে তারা কিছু সংস্কারের কথা বলছে, সেগুলো নিয়ে হয়তোবা তখন আসবে।
31 দফা, রাষ্ট্র মেরামতে 31 দফা।
তো সব মিলিয়ে নিয়ে সেটাই বিষয়। অবশ্য আরেকটা হলো জামাত আছে, তারা জুলাই সনদ সংস্কারের সব বিষয়ই মেনে নিয়েছে মোটামুটি, কিন্তু আসলে গণভোটে যদি না জয়ী হয়, একটু মোটা দাগের একটা উত্তরটা হলো আসলে কি হবে সেটা আসলে সময় বলে দিবে যে এইগুলোই করে নেবে নাকি নিজেদের মতো করে নিবে।
হুম
বললাম কিন্তু যে বিএনপি একটা 31 দফা নিজেদের মতো করে তাদেরও একটা ই আছে। প্রশ্ন আসলে এই না হলে কি হবে, এই আলোচনাটা আসার মূল কারণ আসলে এটা। এতদিন তো আমরা আলোচনাতে ছিলাম যে আসলে গণভোট কি কি বিষয়ের উপর হবে, কি হবে না হবে, গণভোট একই দিনে হবে না না হবে।
হুম
এখন যেহেতু সেই বিষয়গুলো সুরা হয়েছে যে এই এই জিনিসের উপর হবে, এবং বিএনপির একটা চাহিদা চাওয়া ছিল, বিএনপির যেটা দাবি ছিল যে গণভোট আর সংসদ নির্বাচন একই দিনে হবে, সেই দাবির সঙ্গে অবশ্য জামায়াত এবং এনসিপি অ্যালাইন ছিল না, কিন্তু এখন সবকিছু সুরা হয়ে গেছে, কারণ প্রধান উপদেষ্টা দিয়ে দিয়েছেন যে আসলে বিষয়টা একদিনে হবে।
হুম।
এখন এই পরবর্তী ধাপে আসলে এই জিনিসটা আসছে। আমি নাহিদ আপনার কাছে জানতে চাইবো, আপনি তো জুলাই সনদ এবং সবকিছু এইগুলি ভালোভাবে অবজার্ভ করছেন আমাদের নিউজ রুম থেকে, যে আসলে চারটা প্রশ্ন ছিল, এর মাঝে প্রথম দুইটা প্রশ্নতেই আসলে বিএনপির এক ধরনের ইয়ে আছে। আমি একটু যা বলতে চাইছি, নির্বাচন প্রথম প্রশ্ন আসলে নির্বাচনকালীন সময়ের তত্ত্বাবধায়ক সরকার এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, বিএনপির আসলে এখানে কোন বিষয়টা নিয়ে আসলে তারা তাদের আপত্তি জানাচ্ছে?
এটা ধরেন নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এই যে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার কে হবেন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগটা যে কাউন্সিলের মাধ্যমে করার কথা সেই কাউন্সিলের সদস্য কারা হবেন, এরকম বলা হচ্ছিল যে একজন থাকবেন সরকারি দল থেকে, বাকি চারজন থাকবেন বিরোধী দল থেকে, একজন সুশীল সমাজ থাকবেন, এইরকম একটা ফরমেশন করা হয়েছিল। তো বিএনপির অনেক নেতাই নানান অনুষ্ঠানে বলেছেন যে যদি সরকার থেকে একজন থাকেন, বিরোধী দল থেকে বেশি লোকজন থাকেন, তখন তো আসলে গভর্নমেন্ট ফাংশন করতে পারবে না। সেই রকম একটি জায়গা থেকে তাদের এই কাউন্সিল গঠনের যে প্রক্রিয়া কিংবা নির্বাচন কমিশন গঠনের যে প্রক্রিয়া, এমনকি তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে, তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য জুলাই সনদে যেটি বলা হয়েছে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার থাকবে জুলাই সনদ অনুযায়ী বিরোধী দলের, এবং তার সাথে সংসদের যেটি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল তার থেকে একজন প্রতিনিধি। অর্থাৎ অ্যাপারেন্টলি দেখলে দেখা যায় যে আচ্ছা সরকারের চেয়ে হয়তো বিরোধী দলগুলোর একটু ডমিনেন্সি এখানে বেশি থাকবে, ফলে সেইখানেও সরকার যারা গঠন করবেন তাদের একটি দুশ্চিন্তার বিষয় রাজনৈতিক নেতারা বলেন।
তার মানে আসলে যদি আমরা যদি এই হাইপোথেটিক্যালি এই পরিস্থিতি যেটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে, গণভোটে যদি না জয়ী হয়, এখন গণভোটে যদি না জয়ী হয় আর বিএনপির জায়গা থেকে যদি দেখি, বিএনপি ক্ষমতায় গেলে আসলে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠনের প্রক্রিয়া করবে, আসলে সেইটা সামনের দিনে আমাদের একটা অবজার্ভ করার এবং দেখার বিষয় হয়ে দাঁড়াবে আসলে মনে হচ্ছে।
সেটা তো ধরেন তারা নানান আলোচনায় তো তারা বলেন যে মানে জুলাই সনদ বাস্তবায়নেরও তো আগে বিএনপি রাষ্ট্র মেরামতে ৩১ দফা দিয়েছে এবং সেইখানে তাদের এই প্রতিশ্রুতিগুলো পরিষ্কারভাবে আছে। ফলে যেটি পলিটিক্যাল অবজারভাররা বলেন যে কোনো কারণে যদি না জয়যুক্ত হয়, অর্থাৎ গণভোটে যদি না যেতে, সেই ক্ষেত্রে বিএনপি নিঃসন্দেহে তার যে ৩১ দফা সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনায় চেষ্টা করবেন। যেমন ধরেন উচ্চকক্ষ কিন্তু বিএনপির ৩১ দফার মধ্যে আছে।
হ্যাঁ, সেখানে আসি, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে অবশ্য আরেকটা ছোট রয়ে গিয়েছে। এখানে আরেকটা বিষয় রয়েছে, উচ্চ আদালতের একটা রায় রয়েছে, আপিল বিভাগের একটা রায় রয়েছে, যেটা আসলে পঞ্চদশ সংশোধনীকে রিপিল করা হবে।
আপিল বিভাগের না, 13 অ্যামেন্ডমেন্ট মানে ত্রয়োদশ সংশোধনী
যদি আমি ভুল, ত্রয়োদশ সংশোধনীকে রিপিল করে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসবো। তো আদালতে সেই
ফিরিয়ে কিন্তু ধরেন এক অর্থে কিন্তু ফিরে এসেছে, কারণ 15 অ্যামেন্ডমেন্ট সেটি কিন্তু বাতিল করা হয়েছে। আমি যদি একটু পরিষ্কার করে বলি, ৯৬ সালে ১৯৯৬-তে ১৩তম সংশোধনীতে, ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করা হলো, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হলো। এটি ২০১১ সালে হাইকোর্ট বাতিল করে দেয় এবং সেটি আপিল বিভাগও বাতিলই রাখে। পরবর্তীতে পঞ্চদশ সংশোধনীতে, ১৫তম সংশোধনীতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংসদে ওই রাজনৈতিক সরকারের অধীনেই নির্বাচনের ব্যবস্থা করা হয়। এই পঞ্চদশ সংশোধনী গত বছর অর্থাৎ ২০২৪ সালের অগাস্টেই এই রাজনৈতিক পট পরিবর্তনের পর ২-৩ মাসের মাথায় ২০২৪ সালের শেষ দিকে হাইকোর্ট সেটিকে বাতিল করে। অর্থাৎ পঞ্চদশ সংশোধনী যেহেতু বাতিল হয়েছে, তার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার সংশোধনী বাতিল হয়েছে, তার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল আছে।
বহাল রইল আবার।
কিন্তু ত্রয়োদশ সংশোধনী যেহেতু আপিল বিভাগ বাতিল করেছে, তার মানে হচ্ছে ত্রয়োদশ সংশোধনীর সেই রায় অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই। এখন দুটোই যেহেতু আপিল বিভাগের দ্বারা সিদ্ধান্ত নেওয়া, ফলে আপিল বিভাগকেই এখন বলতে হবে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই মুহূর্তে কি আছে নাকি নাই। সেই রিভিউ পিটিশনটাই করা হয়েছে। ত্রয়োদশ সংশোধনীর যে আপিল বিভাগের রায় সেটিকে রিভিউ করার জন্য আপিল বিভাগে আপিল করেছেন বেশ কিছু রাজনৈতিক দলের নেতা এবং সুশীল সমাজের নাগরিকরা। সেটি ২০ নভেম্বর বৃহস্পতিবার এটির রায় ঘোষণা করার দিন ঠিক করা আছে। অনেকে বলছে যে যদি কোনো কারণে, এটি একটা হাইপোথিসিস, যদিও এটি সাবজুডিস ম্যাটার, আপিল বিভাগ সিদ্ধান্ত জানানোর পরেই চূড়ান্ত হবে কি হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আপিল বিভাগ চূড়ান্তভাবে রেজিস্টার করে, তাহলে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার সেটির রূপরেখা আসলে কি হবে কিংবা সেটি কার্যক্রম কিভাবে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, মানে সামগ্রিক পরিস্থিতিতে এই জুলাই সনদের বিষয়, রায় জুলাই সনদও না পেলেও একটা বিষয় হলো যে উচ্চ আদালতে যখন যেই রায়টা দেবে সেটা মানার তো একটা বাধ্যবাধকতা রয়েই যাবে। তো এখন জুলাই সনদ জনগণের রায় যদি নাও পায় তাহলেও আসলে তো আদালতের রায়ের বিষয়টি থেকে যাবে।
হুম।
সেটা তো একটা,
এখন দেখেন, জুলাই সনদ, এই আদেশটার নাম হচ্ছে জাতীয় জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ। ঐকমত্য কমিশনের যে আলাপ আলোচনা কয়েক মাস ধরে, সেইখানে ৮৪টি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছিল। ৮৪টি বিষয় কিছু দলের নোট অফ ডিসেন্ট ছাড়া প্রায় সবগুলো দলই কোনো না কোনো জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। তার মধ্যে ৮৪টি বিষয় নিয়ে জুলাই সনদের খসড়া তৈরি হয়েছিল। তার মধ্যে সংবিধান সম্পর্কিত ছিল ৪৮টি। আদেশে কিন্তু সেইগুলো আছে, সংবিধান সম্পর্কিত যে বিষয়গুলো, এই ৪৮টি বিষয়ের মধ্যে এবং এই আদেশে নোট অফ ডিসেন্ট নেই। এখন এই জুলাই সনদের গণভোট জনগণের রায় পাবে কি পাবে না তা তো নির্ধারণ হবে জাতীয় সংসদ নির্বাচনের দিন, কিন্তু তার আগে তো আপিল বিভাগের এই চূড়ান্ত সিদ্ধান্ত সেটিকে বাস্তবায়ন করতে হবে।
হ্যাঁ, মানে আজকে এখন যেই আলোচনাটা আসছে যে আসলে না ভোটে কি হয়, ধরি না ওই আবারও হাইপোথেটিক্যালি বলছি, যদি না ভোট জয়ী হয়েই যায় তাহলে জুলাই সনদের বাস্তবায়নে জুলাই সনদ অনুযায়ী যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সেইটা মানার আর কোনো কোশ্চেন থাকছে না, কারণ জনগণ সেটা প্রত্যাখ্যান করছে।
হুম। মানে জনগণ যদি রায় দেয় যে
কিন্তু রয়ে যাবে তো আদালতের এটা, তখন আদালতের নির্দেশ অনুযায়ী নিশ্চয়ই হবে।
হ্যাঁ, আপিল বিভাগের চূড়ান্ত সিদ্ধান্ত,
বিএনপি তো এইটা একটা বিষয় আছে, তারা নিজেরা ৩১ দফাতে তাদের এক ধরনের ছিল। বিএনপির আরেকটা বিষয় নিয়ে বড় প্রশ্ন নিয়ে এই গণভোটের দ্বিতীয় প্রশ্ন নিয়ে যে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠন হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্য অনুমোদন দরকার হবে।
উচ্চকক্ষে পিআর। হুম হুম।
বিএনপির এই বিষয়টা নিয়ে একটা আপত্তি রয়েছে নিশ্চয়ই। বিএনপি মনে করছে
না, বিএনপি তো প্রথম থেকেই বলছিল যে হ্যাঁ, উচ্চকক্ষ নিয়ে তাদের কোনো আপত্তি নাই, কিন্তু উচ্চকক্ষের গঠন হবে নিম্নকক্ষেই যেইভাবে ফার্স্ট পাস the post পদ্ধতিতে, অর্থাৎ
আসন অনুপাতে হবে।
হ্যাঁ, মানে সারা দেশে ভোটের সংখ্যানুপাতে না, যতগুলো আসন যে দলগুলো পাবে সেই সংখ্যানুপাতেই একইভাবে উচ্চকক্ষ তৈরি হবে।
তার মানে জুলাই সনদে যেভাবে বলা হচ্ছে উচ্চকক্ষ গঠিত হবে, সেটিতে আসলে সারা দেশে কে কতগুলো আসন পেয়েছে সেটা আর কনসিডার করা হবে না।
না, কোন রাজনৈতিক দল কতগুলো ভোট পেয়েছেন, হ্যাঁ, সেই ভোটের বিএনপির আপত্তি সেইখানে।
যেটা কনসিডার কত পার্সেন্ট ভোট, টোটাল ভোট কাস্টে পেয়েছে সেই অনুযায়ী এটা হবে। বিএনপির আপত্তিটা এখানে। জামাতে ইসলাম অবশ্য, জামাতে ইসলাম, এনসিপি তাদের অবশ্য এইটাতে কোনো ইয়ে নেই সব মিলিয়ে। কিন্তু
জামায়াত ইসলাম কিন্তু প্রথম থেকে দুই কক্ষেই পিআর পদ্ধতিতে চেয়েছিল, কিন্তু সেটি আলোচনার প্রেক্ষিতে গিয়ে শেষ পর্যন্ত তারা উচ্চকক্ষে পিআরে মেনেছে। এনসিপিও উচ্চকক্ষে পিআর মেনেছে, কিন্তু বিএনপি এখানে একটা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল। আবার জামায়াত ইসলামের চাওয়া ছিল গণভোট হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে, সেটা আবার জামাত মোটামুটি এখন পর্যন্ত যা বলা মনে হচ্ছে মেনে নিয়েছে, কারণ তারা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি হওয়ার ২ দিন আগে, আমি যদি ভুল না করি, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি হয়েছে ১৩ই নভেম্বর, ১৭ই অক্টোবর হচ্ছে সনদ সই হয়েছে এবং তার আগে থেকে কিন্তু জামাত সহ ৮ দল একটি আন্দোলনের ঘোষণা দিয়েছিল যে ১৬ই নভেম্বরের মধ্যে তাদের ৫টি দাবি মানা না হলে তারা যমুনা সামনে অনির্দিষ্টকাল অবস্থান কর্মসূচি নেবে।
যমুনার সামনে অবস্থান কর্মসূচি নেবে এবং এনসিপিও সেটাতে সংহতি জানিয়েছিল।
সংহতি জানিয়েছিল। কিন্তু সেহেতু যেটা হয় নাই, তাহলে ধরে নেওয়া যায় তারা মোটামুটি এই আদেশ বাস্তবায়নের যে আদেশটি জারি করা হয়েছে সেটির সবকিছু মেনে নিয়েছে। কিন্তু আলোচনাটি এখন না ভোটের সেই কারণেই আসছে, কারণ জামাতেরও কিছু বিষয়ে আপত্তি আছে, বিএনপিরও কিছু বিষয়ে আপত্তি আছে। ফলে সরকার যারা গঠন করবেন, না ভোট যদি জয়যুক্ত হয়, ফলে সেই সরকার তাদের নিজেদের মতো করে আবার সরকার পরিচালনা করতে পারবেন।
না, সেটাই আর কি। যে কোনো নির্বাচনে ভোটারদের আনা, ভোটারদের মূল দায়িত্ব হলো যে আনবে কিংবা মনোনীত প্রার্থী। তাদের আসলে রাজনৈতিক দল তাদের মনোনীত প্রার্থী এবং নেতা কর্মীদের নিয়ে আসার বিষয়।
হুম।
আর এবার জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে অনুষ্ঠিত আসবে। ফলে রাজনৈতিক দলগুলো ভোটারদের কেন্দ্রে নিয়ে আসার সর্বাত্মক চেষ্টা চালাবে, সেটা একটা বিষয়। এবং আমরা যেরকম আলাপ করছিলাম যে এক এক রাজনৈতিক দল আসলে এক এক রকম অবস্থানে আছে এটা নিয়ে।
হুম।
বিএনপি যেরকম, তখন যেরকম বলছিলাম, বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতাই তার নির্বাচনী আসনে জনগণকে আহ্বান জানিয়েছেন না ভোট দেওয়ার জন্য। আসলে প্রশ্নটা সেখানেই আসছে যে আসলে সব মিলিয়ে যদি নির্বাচনে এরা বিএনপির কথাই যদি বলি, তাহলে তারা এক ধরনের ইসে আছে, তাদের নিয়ে আসবে সেটা। আর নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগেরও আসলে আমাদের একটি সাধারণ ধারণা, সংস্কার প্রস্তাবের পক্ষ নিয়ে অন্তর্বর্তী সরকারকে আসলে সফল হওয়ার সুযোগ তাদের দিতে না চাওয়ারই কথা।
হুম।
তো তাদেরও তো সমর্থক এবং ভোটার রয়েছে, এখন তারাও না ভোটের দিকে ঝুঁকতে পারে। তো এইটাই একটা বড় কোশ্চেন। এই কারণে আসলে এই কোশ্চেনটাই আসছে এখন যে আসলে না ভোট হলে কি হবে। জুলাই ঐকমত্য কমিশন যিনি ছিলেন, সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি অবশ্য একটি জাতীয় দৈনিকে, যদি না আমি প্রথম ঠিক করে বলি, প্রথম আলোতে ২৭ সেপ্টেম্বর একটা সাক্ষাৎকার দেন। সেখানে তিনি যদিও হা ভোট জয়যুক্ত হওয়া নিয়ে আশাবাদী মনোভাব দেখাচ্ছেন, কিন্তু তিনি সেখানে বলেছেন যে যদি আসলে না হয় তাহলে সেটা আসলে মেনে নেওয়ার মতো একটা প্রস্তুতি থাকতে হবে। উনি এক ধরনের আক্ষেপই প্রকাশ করেছেন যে আসলে এতদিনের কাজকর্ম সেটা অবশ্য হয়তোবা বিফলে যাবে। উনি সেখানেও বলেছেন যে ১৭৯০ থেকে ২০১৬ সাল পর্যন্ত সারা পৃথিবীতে নাকি ৮০০রও বেশি এরকম গণভোট, এবং তার মধ্যে মাত্র নাকি ৬% ফেল করেছেন। ফেল এরকম হয়, এরকম উদাহরণ আছে, অনেক রকম রেফারেন্ডামই হয় না। যেরকম আমার মনে পড়ে যে স্কটিশ রেফারেন্ডাম বলে একটা ছিল, স্কটল্যান্ড স্বাধীনতা মানে খুব কাছাকাছির মধ্যে সেটা ছিল, যেটা আসলে মনে হচ্ছিল হ্যাঁ হবে, কিন্তু আসলে না, মানে সেটা আসলে যেরকম আশা করা হয়েছিল।
হুম। হ্যাঁ, এবং সেটাই তো খুব ইন্টারেস্টিং, মানে স্বাধীনতা প্রশ্ন যে এই দেশটি স্বাধীন হবে কি হবে না, জনগণ রায় দিয়েছে যে না আমরা স্বাধীনতা চাই না, আমরা সেই অ্যাটাচ থাকবো।
হ্যাঁ, সেইটা একটি স্কটিশ রেফারেন্ডামের আগে আমাদের দেখার সময় একটা বড় রেফারেন্ডাম গণভোটের ছিল গ্রেট ব্রিটেন করেছিল, তারা ব্রেক্সিট যেটাকে বলা হচ্ছিল সেটা অবশ্য তারা যেরকমভাবে সেই সময় সরকার যেরকমভাবে ভেবেছিল সেরকম আশানুরূপ ফলই পেয়েছে।
ব্রেক্সিট নিয়ে। হুম।
সো কম হলেও সেরকম উদাহরণ যে একবারে নেই তা না।
হুম।
যদিও আমি বলছিলাম যে প্রফেসর আলী রিয়াজ বলছেন 1790 থেকে 2000 সাল, 16 সাল, কিন্তু স্কটিশ রেফারেন্ডামও খুব বেশি আগের কথা না।
হুম, হুম, হুম।
সো সেইটা একটা বিষয় তো রয়েই যায় আসলে কিভাবে কি হবে না হবে সব মিলিয়ে। যেটা আসলে আমি জানতে চাচ্ছিলাম, বুঝতে চাচ্ছিলাম যে আসলে গণভোট তো হ্যাঁ হইলে একটা হয়ে যাবে, কিন্তু না জিতলেও কি সব পথ সংস্কার সব পথ আসলে বন্ধ হয়ে যাবে বলে আপনার মনে হয়?
না, সংস্কার তো দেখেন, প্রথমত হচ্ছে এই যে ২০২৪ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর সকল রাজনৈতিক দল তো ঐকমত্য হয়েছিল যে তারা একটি রাষ্ট্রীয় সংস্কার চান। এই সংস্কার চাওয়ার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে ঐকমত্য কমিশন গঠন করা হলো। প্রায় ১১টি কমিশন, নানান খাতওয়ারি কমিশন হয়েছে এবং তার মধ্যে ৬টি কমিশনের বিভিন্ন প্রস্তাব নিয়ে ঐকমত্য কমিশন আলোচনা করেছে প্রায় ৮ মাসের বেশি সময় ধরে, ৩ দফায় মেয়াদ বাড়ানো হয়েছে। কিন্তু তারপরও কিন্তু এনসিপি সেই জুলাই সনদে সই করেনি। ফলে আপনি এখনো বলতে পারবেন না যে সকল রাজনৈতিক দল এই জুলাই সনদ নিয়ে
কনসেনসাস আসলে নেই, ঐকমত্য যেটা আমরা বলতে চাচ্ছি।
না, বরং প্রতিটি রাজনৈতিক দলের কোনো না কোনো জায়গায় আপত্তি আছে। ফলে কোনো কারণে যদি এই গণভোটে না জয় হয়, না ভোট জয়ী হয়, নিঃসন্দেহেই বলা যায় যারাই সরকার গঠন করবেন তারা নিজেদের মতো করেই সরকারটি পরিচালনা করবেন। তাদের কারণ যেহেতু জনগণ প্রত্যাখ্যান করছে, হাইপোথেটিক্যালি আমি যদি ধরি, যেহেতু জনগণ প্রত্যাখ্যান করছে এই জুলাই সনদের বাস্তবায়নটি, সেহেতু সেই সরকারের উপর কোনো রকম আইনি বাধ্যবাধকতা নেই, সেটি বাস্তবায়ন করার কোনো নৈতিক বাধ্যবাধকতাও নেই। সেই সরকার তাদের নিজেদের মতো করেই পুরো বিষয়টি সাজাবেন সামনের দিনে।
না, আপনি তো জুলাই সনদের পুরো জিনিসটা আমাদের নিউজরুম থেকে যথেষ্ট রকমভাবে অবজার্ভ করেছেন। আমি যেটা বলছি যে কিছু সংস্কার কি নির্বাহী আদেশে আসলে বাস্তবায়ন করা সম্ভব? মৌলিকগুলো না হলেও কিছু সংস্কার কি নির্বাহী আদেশে বাস্তবায়ন?
কিছু সংস্কার তো বাস্তবায়ন হচ্ছে, নানান রকম, ধরেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সংস্কার হয়েছে, কিন্তু সংবিধান সংস্কার সম্পর্কিত যে ৪৮টি প্রস্তাব, এই সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবগুলো সংস্কার তো কোনোভাবেই জাতীয় সংসদ ছাড়া হবে না, কারণ নির্বাচিত সংসদ ছাড়া সংবিধান সংস্কার করার এখতিয়ার তো কেউ রাখেন না।
হ্যাঁ, সেটি একটি মৌলিক বিষয়।
এটি হচ্ছে সংবিধান বিশেষজ্ঞ থেকে শুরু করে অধিকাংশ রাজনৈতিক দলের মত। কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল কিন্তু বলছিলেন যে যেহেতু গণ অভ্যুত্থান হচ্ছে জনগণের চরম আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, সেই ক্ষেত্রে এই গণ অভ্যুত্থানের ফলে তৈরি যে সরকার, সেই সরকারের সেই এখতিয়ারও আছে সংবিধান সংস্কার করা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেই পথে হাঁটেনি।
তাহলে মোটা দাগে বলা যাচ্ছে যে যদি আসলে না জয়যুক্ত হয়ে যায়, তাহলে আসলে সবকিছু মৌলিক সংস্কার যেগুলি আপনার আমরা বলছি সংবিধানে, এইগুলো আসলে পুরোপুরি নির্ভর করবে তখন যে ক্ষমতাসীন দল তাদের অনেক ইচ্ছা অনিচ্ছার উপরে।
জি,
এই আসলে জুলাই সনদকে এক ধরনের আইনি ভিত্তি দেওয়ার জিনিসটি মনে হয় একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়ে গেছে। কারণ স্বৈরশাসক এইচ.এম. এরশাদের পতনের আগে বিএনপি, আওয়ামী লীগ এবং এক রাজনৈতিক দল মিলে তারা আসলে একটা তখন আমি যদি ভুল না করি তিন জোট রূপরেখা, তিন জোটের রূপরেখা এরকম একটা নিয়েছিল।
তিন জোটের রূপরেখা।
সেটা তখন আইনি কোনো ছিল না। সো সেইটা জিনিস আসলে পরবর্তী বেশিরভাগ সংসদে আসলে বাস্তবায়ন হয়নি। সংখ্যাগরিষ্ঠ যারা আসছে সেটা নিয়েও আসলে একটা রয়ে গিয়েছে।
না, যারা মানে জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন, সকল রাজনৈতিক দল মিলে যে ঐকমত্যে পৌঁছেছিলেন, তাদের গত এক বছরের বেশি সময় ধরে যে আলোচনা, সেই আলোচনায় তো এই কথাটাই উঠেছে যে এর আগে যে কটি গণ অভ্যুত্থান হয়েছে কিংবা অভ্যুত্থানের মুখে সরকারের পতন ঘটেছে, নতুন সরকার গঠিত হয়েছে, সবাই সেই সংস্কারের বাসনাটা এক্সপ্রেস করলেও কেউ আসলে আইনি ভিত্তি না দেওয়ার ফলে সেই সংস্কারটি বাস্তবায়ন হয়নি, একই রকমভাবে সরকার পরিচালনা করতে পেরেছেন। আমরা মনে হয় অপেক্ষা করতে হবে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই গণভোট জনগণ শেষ পর্যন্ত কি রায় দেয়।
মানে আপাতত এই প্রশ্নে আসলে স্পষ্ট উত্তর কোথাও পাওয়া যাচ্ছে না। সেটাই আসলে একটা মোটা দাগে আসলে কথা কিন্তু সেটি।
আর একই সাথে ২০ নভেম্বর আপিল বিভাগের এই রায়, ত্রয়োদশ সংশোধনীর যে রিভিউ পিটিশন, সেটি রায়ের উপরও অনেক কিছু নির্ভর করছে এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপের। আপনার নিশ্চয়ই সেই পর্যন্ত অপেক্ষা করব এবং আপনার সাথে হয়তো আবারও আলোচনায় বসবো। জিয়াদ রহমান, আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে আজকে যুক্ত হওয়ার জন্য। কথা বলছিলাম গণভোটে হ্যাঁ এর বদলে যদি না জয়যুক্ত হয় তাহলে জুলাই বাস্তবায়ন আদেশের ভবিষ্যৎ কি? এই প্রশ্নের উত্তর আপনার কাছেও রাখতে চাই। আপনাদের মন্তব্যগুলো আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জানান। জুলাই গণঅভ্যুত্থানের পর এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে গণভোটে যদি না জয়যুক্ত হয় তবে বাংলাদেশের সামনের দিনের রাজনীতি কোন পথে চলবে বলে আপনি মনে করেন? আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে কমেন্ট করে জানান, কারণ আমরা চাই কথা চলুক।